আচ্ছা, নন্দনদা, আপনি বেরিয়ে আইন। হ্যাঁ? আপনি একটু বেরিয়ে আইন এদিকে। 15 বছর পুরনো যে গাড়িগুলো আছে, সেই 15 বছর পুরনো গাড়িগুলো ড্যামারেজ দেওয়া হয়। তো বিগত দিনে যে ড্যামারেজের যে সিস্টেমটা ছিল, সেই সিস্টেমে যার অটো, সে হয়তো 500 টাকা, 1000 টাকা সে পেত, কিন্তু বাকি টাকাটা শ্রমিক নেতৃত্ব যারা, তারা তাদের থেকে টাকাগুলো হাতিয়ে নিয়ে যেত। সেই জায়গাটা যেন কেউ করতে না পারে, তার জন্য একটা পরিবহন দপ্তর থেকে একটা সিস্টেম চালু হোক। কিন্তু পরিবহন দপ্তর সেই সম্পর্কে একটা খুব ভালো সুসংবাদ দিয়েছে। ওনারা একটা মেশিন কিনে নিয়ে আসছে, সেই মেশিনের মাধ্যমে ওই অটোর সেই ড্যামারেজের ব্যবস্থাপনা হবে এবং সাথে সাথে সার্টিফিকেট দেওয়া হবে। আর আগে শ্রমিকরা ওই ভাঙার জন্য যে 500 টাকা দিতে হতো, সেই টাকাও ওনাদের দিতে হবে না। এটা আমাদের জন্য একটা শুভ সংবাদ এবং সেটা আমরা ধন্যবাদ জানাই আমাদের পরিবহন দপ্তরকে। তাছাড়া আপনারা জানেন যে অটো রিক্সা যে গাড়িগুলো, যাদের ফিটনেস এবং লাইসেন্স এবং বিশেষ করে রেজিস্ট্রেশন, সেগুলো করতে গেলে আমরা জানেন, আমরা আমাদের ডিজিটাল ইন্ডিয়া বলে আমরা বলি, যেহেতু ডিজিটাল ইন্ডিয়া এবং ডিজিটালের মাধ্যমে সব কিছু হয়, আমরা চাই এই যে তাদের কাগজপত্রগুলো করতে গিয়ে সেখানে সরলীকরণ করে ব্যবস্থাপনা করা হোক, যেখানে মোটর শ্রমিকরা কোনো দালাল ধরতে না হয়, সেখানে কোনো 5 পয়সা তাদের খরচা করতে না হয়। কারণ এখন বর্তমান যে অর্থনৈতিক তাদের রোজগার, 350 থেকে 400 টাকা রোজগার করতে তাদের কষ্ট হয়। সেই জায়গা মাথায় রেখে তারা যেন নিজেরা কাগজপত্র করা যায়, সেই জন্য আমাদের কমিশনার সাহেব বলেছেন যে সেই জন্য ওনারা অনলাইনের ব্যবস্থাপনা করেছেন, সিএসসিকে ব্যবস্থাপনা করে দিয়েছেন এবং সিএসসি এবং অনলাইনের মাধ্যমে যে কেউ সেই কাজগুলো করতে পারবে। এবং পাশাপাশি আরেকটা বলেছেন সেখানে, সেটা হচ্ছে পরিবহন সেবা। পরিবহন সেবা বলে একটা অনলাইনে একটা ব্যবস্থাপনা আছে, সেখানটায় ওনারা ব্যবহারের মাধ্যমে সেখানে শ্রমিকদের যে সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো এরকমভাবে আমি আরও অনেক কয়েকটা আছে, বলতে অনেকটা সময় লাগবে, আমি সময়টা নষ্ট করব না। শুধু এটুকুনি বলবো যে আমাদের দৃঢ় বিশ্বাস এই রাজ্যের রাষ্ট্রবাদী সরকারের উপর, আমাদের পরিবহন দপ্তরের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর উপর, এবং আমাদের দৃঢ় বিশ্বাস আরেকটা বিষয়, যা মাননীয় মন্ত্রী উনি এই রাজ্যের শ্রমিকদের কথা উনি ভাববেন এবং কিছু অশুদ্ধ কাজ শোধন যদি করতে পারে শ্রমিকদের, সেটা আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী উনি পারবেন। এই আশা প্রত্যাশা রেখে আমরা আজকে এই ডেপুটেশন দিয়েছি। এই ডেপুটেশন নিয়ে আমরা শ্রমিকরা যাচ্ছি। আশা রাখবো আমাদের প্রত্যেকটা শ্রমিকের মুখে হাসি আমাদের মাননীয় মন্ত্রী ফোটাবেন।